সর্বপ্রথমে যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন সেই মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আমি চিংড়ি মাছ মার্কা চেয়েছি, রিটার্নিং কর্মকর্তা আমাকে চিংড়ি মাছ বরাদ্দ দিয়েছেন। আপনারা প্রাথমিক বিজয় বলছেন, আমি আশাবাদী ফরিদগঞ্জের জনগণ আমাকে চূড়ান্তভাবে বিজয়ী করবে।
চেয়েছি আনারস প্রতীক, আমরা তিনজনেই চেয়েছি, আল্লাহর রহমতে আমি আনারস প্রতীক পেয়েছি।
আনারস উপরে ধরো।
আর নির্বাচনে ভোটারদেরকে আমরা কেন্দ্রে আনার জন্য সচেতন করব, তারা যেন সবাই আসে তাদের উদ্বুদ্ধ করব।
এখন আপনি যদি নির্বাচিত হন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার নতুনত্ব কোনো ছোঁয়ার লাগাবেন কিনা উপজেলা পরিষদে যদি একটু বলতেন।
আমি যদি নির্বাচিত হই তাহলে ফরিদগঞ্জ ফরিদগঞ্জকে মাদকমুক্ত করব, সন্ত্রাসমুক্ত করব এবং উন্নয়নের জন্য সার্বিক সহযোগিতা করব আমার পক্ষে যতটুকু সম্ভব।
ভোটারদের কেন্দ্রে আনার লক্ষ্যে আপনার কি কি কাজ করবেন যদি একটু জানাতেন।
আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের উদ্বুদ্ধ করব, তারা যাতে তাদের নাগরিক অধিকার ভোটটা দেয়।
যেহেতু ইভিএম ভোট সবাই চলে আসবে।
যদি একটু জানাতেন।
আমির আজম রাজা ভাই আমাদের বিশিষ্ট আওয়ামী লীগ নেতা ছিলেন, সেই সংগ্রামের আমাদের আলহাজ মরহুম রাজা মিয়া সাহেবের সুপুত্র। উনি ওনার বংশগতভাবে উনি একজন ইঞ্জিনিয়ার, উনি শিক্ষিত মানুষ, উনি একজন ভদ্র মানুষ, যার কারণে আমি ওনাকে সমর্থন করেছি। আমরা চাই, যেহেতু বাংলাদেশ সরকার চাচ্ছে সকল ভোটাররা কেন্দ্রে আসি ভোট দেয়, তার কারণে আমাদের ফরিদগঞ্জ একশো আঠারোটি কেন্দ্রেই ইভিএমে ভোট হবে। আমরা আশাবাদী ফরিদগঞ্জের সকল ভোটাররা।
প্রতীক যেহেতু আমি ইনশাআল্লাহ আনারস পেয়েছি, গত নির্বাচনে আমি আনারস মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করেছি, এইবারও আমি আনারস মার্কা পেয়েছি এবং প্রতিদ্বন্দ্বিতা করব। তবে আমি ইনশাআল্লাহ আশা করি এইবার আমি বিজয়ী হব হব ইনশাআল্লাহ। আরেকটা জিনিস, এখানে দলীয়ভাবে কোনো প্রভাব নাই, কারোই নাই, কারোই কোনো ইয়ে টিয়ে নাই। এখানে সিনিয়র অনেকেই দাঁড়াইছেন, সবাই ভালো মানুষ, যারা যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছেন এর মধ্যে কারো সাথে কারো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। আমাদের কচুয়া খুব ভালো, সুষ্ঠু, সুন্দর নির্বাচন হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমি আনারস পেয়েছি, সবাই দোয়া করবেন আমার জন্য এবং আনারস মার্কা ইনশাআল্লাহ বিজয় হবেও হব। কচুয়াবাসীকে সেবা করার জন্য আসছি এবং কচুয়ার সাধারণ মানুষের জন্য সেবা করব এবং নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। এমপি মহোদয় আমাদের
উপজেলা নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা যদি একটু ছোট করে বলতেন।
আমাদের এমপি মহোদয়, ইয়াং এমপি মহোদয়।
এবারও আবার ষষ্ঠ উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছি এবং আজকে আমি আমার পুরনো মার্কাটাই পেয়েছি। বৈদ্যুতিক পাখাটা হলো বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক পাখা।
আবার কি প্রতীক বরাদ্দ হয়েছে?
তো আমি এই পাখা আর যেই হোক প্রতীক, ওটা কোনো মেইন কথা না। কথা হলো আমি যেই উদ্দেশ্যে দাঁড়াইছি সেটা হলো কথা। আমি নারীর ক্ষমতায়ন, আমরা নারীদের নিয়ে কাজ করতে চাই, যেহেতু আমি নারী, মহিলা ভাইস চেয়ারম্যান জননেত্রী শেখ হাসিনা এই কারণেই একটা আসন রেখেছেন যে মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য। দীর্ঘদিন ধরে আমি মহিলাদের পাশে আছি, কাজ করব এবং আপনাদের সকলের সমর্থন নিয়ে, আমার কচুয়াবাসীর সকলের সমর্থন নিয়ে, এমপি মহোদয়ের সমর্থন নিয়ে আমি আমার কচুয়া উপজেলাকে একটা আধুনিক মহিলাদেরকে নিয়ে আধুনিক কচুয়ার রূপান্তরিত করতে চাচ্ছি। এবং কচুয়াটা আসলেই একটা সুন্দর একটা উপজেলা। আপনারা।
আওয়ামী যুবলীগের মহিলা বিষয়ক সম্পাদিকা হিসেবে আছি। আমি আগে থেকে একজন চেনামুখ। এবং আরেকটা বিষয় যে যদি আপনারা এই কথা বলেন যে ভোটারদের বিষয় নিয়ে যেহেতু কথা আসছে, তো আমি স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ আমি ভোট পাবো।
আচ্ছা, আমি নির্বাচন নিয়ে কতটুকু ইয়া ইয়া আত্মবিশ্বাস আছে নির্বাচন?
আমার আত্মবিশ্বাস, আমি আসলে মানে নির্বাচিত একজনের সমর্থিত প্রার্থী, তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর স্যারের প্রার্থী। এবং স্যার আমাকে কিছু তা স্যারের যে অসম্পূর্ণ কিছু কাজ আছে সেগুলো সম্পূর্ণ করার জন্য আমাকে মাঠে থাকতে বলছে এবং আমি অবশ্যই স্যারের সে সম্মানটুকু।
এবং গণতন্ত্রের মানুষ কন্যা যেহেতু এবং কেন্দ্রীয় আওয়ামী লীগ যেহেতু এটা এটা দলীয় দলীয় পটকের বাইরে নির্বাচন হচ্ছে, অতএব অনেকে আপনাদের আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, অনেকে বলতেছে সেলিম সাহেব অমুককে সমর্থন করেছে, ইনশাল্লাহ উনি কাউকে সমর্থন করেন নাই। অতএব কচুয়ার ভোট নিরপেক্ষ নিরপেক্ষ থাকবে এবং।